আজকে আমাদের এখানটা বৃষ্টি ভেজা সকাল যাকে বলতে পারে। সকালে খুব রোদ ছিল, হঠাৎ করে বেরোবার পরেই ঝমঝম করে বৃষ্টি এসে গেল। আর ভেজার ভয়ে এই পার্কের একটা বসার জায়গা আছে, সেখানে গিয়ে ঢুকে বসলাম। দিদিরা বসে আছেন, এখনও টুপটাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে গাছে জল, একটা পেয়ারা গাছ, পার্কেরই পেয়ারা গাছ। আর এখানে একটা কি সুন্দর পেয়ারা ধরে আছে। পার্কের এই জায়গাটা খুব সুন্দর লাগছে, তাই একটু আমি দেখাতে চেষ্টা করলাম। আর এই সাদা ফুলগুলো কি সুন্দর লাগছে, তার মধ্যে বৃষ্টির জল পড়েছে পাতায়, আরও চকচক করছে। এই পার্কটা আমার ভিডিওতে এর আগেও সবাই দেখেছেন, আবার দেখালাম। আজকে না আমার এই পার্কটা খুব ভাল লাগছে, বৃষ্টির জলে যেন পার্কটা আরও চকচক করছে। এমনি আমি গাছ ভালোবাসি, বাড়িতে গাছ লাগাই, যেখানেই গাছ দেখি ছবি তোলার তোলার চেষ্টা করি। এটা একটা, আমি যতদূর জানি, পার্কেরিয়া গাছ, ভীষণ সুন্দর গাছটা, এই যে, আর বেশ বড়। তাছাড়া এখানে রঙ্গন ফুটে আছে, এই যে রঙ্গন, রঙ্গনের লাল হয়ে রঙ্গনের মেলা। এই যে চারিদিকটা আরেকবার দেখিয়ে দিলাম। আজকে বৃষ্টি ভেজা সকালের শুভ সকাল সবাইকে জানালাম। আবার দেখা হবে ছোট্ট কোনো নতুন ভিডিও নিয়ে। আরেকটা জিনিস দেখাই, এই যে এটা কি গাছ তো বলুন তো? এটা চিকু ফলের গাছ। এই যে কি ভাল লাগছে গাছটা দেখতে। আজ এখানেই ছোট্ট ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে, আবার গল্প হবে নতুন কোনো ভিডিও নিয়ে। দিদি রাধে রাধে, কত গল্প করছো। ও আরতি দি, একটু মুখটা দেখাও। রাধে রাধে।